গড়ে তুলবে, আল্লাহ পাক তাদেরকে সম্মান দান করবেন, দুনিয়াতেও দান করবে, আখিরাতেও দান করবে। আমি আমার ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের জীবন, তোমরা তোমাদের আদর্শ কোরআনের সঙ্গে গড়ে তোলো। আল্লাহ পাক তোমাদেরকে অনেক বড় করবে, দুনিয়া আখিরাতে তোমরা অনেক সফলতা অর্জন করতে পারবে। আর আঞ্জুমান এটা আমাদের শিক্ষা বিভাগের একটা গৌণ বিষয়, তথাপি এর বিরাট প্রয়োজন। আঞ্জুমানের উপর ভিত্তি করে অনেক কিছু যোগ্যতা ছাত্র সমাজের কাছে তারা ফুটিয়ে তুলতে পারে, পরবর্তীকালে সেই যোগ্যতা কাজে লাগিয়ে তারা অনেক উপরে উঠতে পারে। এই জন্য তোমরা এখন থেকে আঞ্জুমানের যে বিষয়গুলো তোমাদের সম্মুখে থাকবে, নিষ্ঠার সঙ্গে গুরুত্ব সহকারে তোমরা সেগুলো পালন করবে। একটা সময় আসবে যে এই বিষয়গুলোকে তোমাকে অনেক উপরে তুলে দেবে। আল্লাহ পাক তোমাদের সকলকে কবুল করুক, সেই সাথে তোমাদের ওসিলায় আমাদেরকেও কবুল করুক। আমরা সকলেই দোয়া করি, আল্লাহ আমিন। এই পর্যন্ত বলে আমার কথা ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমরা দুইজন বিজ্ঞ গুণীজনের কাছ থেকে আমরা খুবই দিক নির্দেশনামূলক বক্তৃতা আমরা শুনেছি। মাদ্রাসার ভিতরে জানাদের মাহিরে ফুনুন মানা হয়, জানারা আমরা দেখেছি যে সর্বগুণ সম্পন্ন আল্লাহ রব্বুল আলামিন তানাদের অনুসরণ করে আমাদের জীবন চলার পথ যেন বানিয়ে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন তানাদের ইলমে আমলে তারা কি দান করুক বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন তানাদের শরীরটাকে যেন সুস্থ রেখে দেয়, আমরা বলি আমিন। তো আমাদের দ্বিতীয় পর্ব শেষ।
ডাইরেক্ট আশ্রমে যাচ্ছে নাকি ওরা ভাই? তোলো।